মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র। আমি রাষ্ট্র, ফরাসি রাজা চতুর্দশ লুইয়ের এই উক্তিটিতে ফুটে ওঠে স্বৈরাচারী রাজতন্ত্রের ধারণা। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে মন্তব্য করেছিলেন অ্যাডাম স্মিথ। থার্ড স্টেটের প্রতিনিধিরা দাবি করেছিল মাথাপিছু ভোটাধিকার। বাস্তি দুর্গের পতন হয়েছিল চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই। ফরাসি চার্চ আদায় করত টাইথ। আঠারোশো চার খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট ছিলেন Napoleon Bonaparte. Bank of France প্রতিষ্ঠা করেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। টিলসিটে সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। নেপোলিয়নের মহাদেশীয় অবরোধের মূল লক্ষ্য ছিল England. Confederation of the Rhine গড়ে উঠেছিল আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। The Persian letters Montesquieu. মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা ফরাসি সংবিধান সভা। ফন্টেনব্লুর সন্ধি নেপোলিয়ন বোনাপার্ট। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের সম্রাট ছিলেন ষোড়শ লুই। ফ্রান্সে তামাকজাত পণ্যের উপর যে কর নেওয়া হতো তার নাম এডস। ষোড়শ লুই অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছিলেন তুর্গোকে। ফরাসি জাতীয় সভার অধিবেশন বসেছিল পাঁচই মে সতেরোশো উননব্বই সালে। অবাধ বাণিজ্য নীতির পক্ষে ছিলেন অ্যাডাম স্মিথ। ইয়র্ক ছিলেন প্রাশিয়ার সেনাপতি। দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হতো নেপোলিয়নকে। টিলসিটের সন্ধি হয়েছিল আঠারোশো সাত খ্রিস্টাব্দে। নির্ণদের যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হন নেলসনের কাছে। নেপোলিয়নের মৃত্যু হয় সেন্ট হেলেনা দ্বীপে। চতুর্দশ লুই আমি রাষ্ট্র। স্পেনীয় ক্ষত নেপোলিয়ন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি মন্তেস্কু। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি রচনা করেছিলেন রুশো। ক্যাপিটেশন ছিল উৎপাদন ভিত্তিক আয়কর। আমি রাষ্ট্র একথাটি বলেছিলেন চতুর্দশ লুই। ব্রান্সউইক ঘোষণাপত্র জারি করা হয়েছিল সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই। রোবসপিয়র ছিলেন একজন জ্যাকোবিন নেতা। নেপোলিয়ন মিলান ডিক্রি জারি করেন ইংল্যান্ডের বিরুদ্ধে। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দের একুশে অক্টোবর সংঘটিত ট্রাফালগারের নৌযুদ্ধে পরাজিত হয়েছিল ফ্রান্স। দ্বিতীয় জাস্টিনিয়ান নামে পরিচিত ছিলেন নেপোলিয়ন।
আঠারোশো সাত খ্রিস্টাব্দে নেপোলিয়ন রাজা ষষ্ঠ চার্লস ফন্টেনব্লু চুক্তি স্বাক্ষর করেন। রাজা ষষ্ঠ চার্লস ছিলেন স্পেনের রাজা। নেপোলিয়নের মৃত্যু হয়েছিল আঠারোশো একুশ খ্রিস্টাব্দের পাঁচই মে। ইন্টেন্ডেন্ট কারা? ফ্রান্সে প্রাক বিপ্লব পর্বে রাজস্ব আদায়কারী কর্মচারী। ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করেছেন কে? ভলতেয়ার। থার্ড স্টেট বলতে কি বোঝো? ফরাসি বিপ্লবের পূর্বে ফরাসি সমাজে সাধারণ মানুষদের সম্প্রদায়। কত খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফরাসি জাতির সম্রাট উপাধি প্রাপ্ত হয়েছিলেন? আঠারোশো চার খ্রিস্টাব্দে। টিলসিটের সন্ধি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ফ্রান্স ও রাশিয়া। ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ কি কি ছিল? সাম্য, মৈত্রী, স্বাধীনতা। থিওরি অফ ট্যাক্সেশন গ্রন্থের রচয়িতা হলেন অ্যাডাম স্মিথ। নিম্নযাজক সম্প্রদায়ভুক্ত হল গ্রামীণ পাদরি। ফরাসি সংবিধান সভা কর্তৃক ঘোষিত ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণাপত্রে মোট ধারা ছিল সতেরোটি। বিপ্লবপূর্ব ফ্রান্সে সামন্তপ্রভুকে কৃষক কর্তৃক উৎপন্ন ফসলের মাধ্যমে প্রদেয় করকে বলা হতো স্যাম্পাট। যাদের হাতে বাস্তিল দুর্গের পতন ঘটে তারা হলেন জনতা। ওয়াটারলু যুদ্ধে প্রাশিয়ার সেনাপতি ছিলেন ব্লুকার। নেপোলিয়নের মস্কো অভিযানের সময় রুশ জার ছিলেন প্রথম আলেকজান্ডার। ইউরোপের মুক্তিদাতা বলা হয় নেপোলিয়নকে। প্যারিসের যুদ্ধে পরাজয়ের পর নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসন ত্যাগ করেন ছয় এপ্রিল আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে। ভিক্টোরিয়ার যুদ্ধে ফরাসি সেনানায়ক মার্শাল জুনো যার কাছে পরাজিত হন তিনি হলেন আর্থার ওয়েলেসলি। গ্যাবেল লবণকর, কেহিয়ার্স অভিযোগের তালিকা, ব্রেটন ক্লাব, জ্যাকোবিন দল। ফ্রান্সের আইনসভা হল স্টেটস জেনারেল। ফরাসি জাতীয় মহাসভা আহ্বান করা হয় পাঁচই মে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। জনগণের সার্বভৌমত্ব তত্ত্বের প্রবক্তা হলেন রুশো। ফরাসি বিপ্লবকে অভিজাত বিপ্লব বলেছিলেন লেফেভর। সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সংবিধান অনুসারে ফ্রান্সের শাসন ব্যবস্থাকে বলা হয় ডাইরেক্টরি শাসন। নেপোলিয়ন কবে ফরাসি জাতির সম্রাট উপাধি গ্রহণ করেন? আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেপোলিয়ন নীলনদের যুদ্ধে পরাজিত হন নেলসনের কাছে। নেপোলিয়ন সমগ্র ফ্রান্সকে কতগুলি প্রদেশে বিভক্ত করেন? তিরাশিটি। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় রাশিয়া ফ্রান্সের মধ্যে। স্পেনে নেপোলিয়ন শাসক হিসেবে নিয়োগ করেন জোসেফকে।
ফিজিওক্র্যাটস অর্থনীতিবিদ, সিজালপাইন প্রজাতন্ত্র ইটালি, মন্তেস্কু নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, জুন্টা বিদ্রোহী প্রতিরোধ সমিতি। পাঁচ নম্বর স্কুল। কোড নেপোলিয়ন রচনা করেন কতজন? চারজন। আমার ইচ্ছায় আইন উক্তিটি কার? ষোড়শ লুইয়ের। নীল নদের যুদ্ধ হয়েছিল সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। ফ্রান্সের শ্রমকর বা বেগার খাটাকে বলা হতো কর্ভি। চতুর্থ শক্তিজোট গঠিত হয়েছিল আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেন ষোড়শ লুই। নেপোলিয়ন ছিলেন জ্যাকোবিনপন্থী। ফরাসি বিপ্লবের জনক বলা হতো প্রখ্যাত দার্শনিক রুশোকে। কান্দিদ গ্রন্থটি রচনা করেন ভলতেয়ার। ফিজিওক্র্যাটসরা ছিলেন এক শ্রেণীর অর্থনীতিবিদ। বাস্তিল দুর্গের পতন ঘটে চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। নারী অধিকার গ্রন্থটি কে রচনা করেন? ওলিম্পে ডি গোজেস। ওয়াটারলু যুদ্ধের পর নেপোলিয়ন কোন দ্বীপে নির্বাসিত হন? Saint Helena. কোন রুশ সেনাপতির হাতে নেপোলিয়ন পরাজিত হন? Mikhail Kutuzov. The Persian Letters গ্রন্থের গ্রন্থটি কার লেখা? মন্তেস্কু। এমিয়েন্স এর সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? আঠারোশো দুই। অবাধ বাণিজ্য নীতি কি? কোনো দেশে বাণিজ্যের জন্য বিশেষ বাধা না থাকা। নেপোলিয়নকে কে বিপ্লবের সন্তান বলেছিলেন? ঐতিহাসিক ফিশার।